হুগলি জেলার আরামবাগ মহকুমা জুড়ে বুধবার সকাল থেকেই সম্পূর্ণভাবে অচল হয়ে পড়ল বুধবার বাস চলাচল। রামকৃষ্ণ সেতু দিয়ে বাস চলাচলে প্রশাসনিক নিষেধাজ্ঞার প্রতিবাদে একযোগে বাস পরিষেবা বন্ধের ডাক দিয়েছে একাধিক বাস ইউনিয়ন। এর ফলে সকাল থেকেই আরামবাগ ও আশেপাশের এলাকায় জনজীবনে চরম ভোগান্তি দেখা দেয়। উল্লেখ্য, রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের একদিকের কিছুটা অংশ গত আগস্ট মাসে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এরপরই প্রশাসনের তরফে সেতুর উপর ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি হয়। নিরাপত্তার স্বার্থে বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়। 3 মাস পেরিয়ে গেলেও সেতুর সংস্কারের কাজ সম্পূর্ণ না হওয়ায় ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ থেকে শুরু করে বাস মালিক ও সংগঠনগুলি। প্রসঙ্গত, এদিন বাস বন্ধ থাকায় সকাল থেকে আরামবাগ বাস স্ট্যান্ড প্রায় জনশূন্য। সাধারণ যাত্রীদের কালীপুরের অস্থায়ী বাস স্ট্যান্ডে যেতে হচ্ছে টোটো বা ছোট গাড়ি করে, যেখানে অতিরিক্ত ভাড়া দিতে হচ্ছে। বাস সংগঠনগুলির দাবি, প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। সেতু মেরামত কবে শুরু হবে তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। দেখুন বিস্তারিত।
ক্ষীরপাই যাবো।
বাস চলছে?
না, আজ বাস বন্ধ তো।
কি করে জানতে পারলেন যে বাস?
এসে দেখছি বাস বন্ধ।
কি এখন কি যাবেন?
আর বাস বন্ধ তো আর কি করে যাওয়া হবে?
জানতে আগে যে বাস
না।
কোথা থেকে আসছেন?
বাদলকোনা।
কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে বাস বন্ধ?
পড়তে হচ্ছে, এখন আবার ফিরে যেতে হবে।
যারা বাসটা বন্ধ করেছে, বাস মালিকদের যেটা দাবি যে আরামবাগের রামকৃষ্ণ সেতু দীর্ঘদিন ধরে যে ভেঙে গিয়েছিল, তারপর থেকে কোনো সংস্কার এখনো হয়নি, বাস চলাচল করছে না, সেই কারণে বাস বন্ধ করেছে। তোমরা কি বলছো যে এটা ভালো?
না, ভালো না, মানে কালীপুর থেকে বাসটা চলছিল ওটা ঠিকই ছিল, তাও যাতায়াত তো হচ্ছিল, কিন্তু বাস বন্ধ আর কি করে যাওয়া যাবে?
তোমার নাম?
নিবেদিতা মণ্ডল।
বাড়ি?
বাড়ি ক্ষীরপাই।
আরামবাগে কোথায় এসেছে?
আরামবাগে আমার মামা বাড়ি, এখানেই থাকি।
বর্ধমান। এখন মনে হচ্ছে তো ঘুরে ঘর যেতে হবে আর কি। কোনো অসুবিধা। আমি এই খোসবাগানে কাজ করি, খোসবাগানে কাজ করি।
বাস বন্ধ জানতেন এটা?
আর জানতাম আমি বর্ধমানের বাসটা যে বন্ধ হয়ে যাবে এত বুঝতে পারিনি।
মূলত যেটা বাস মালিকরা বন্ধ করে দিয়েছে রামকৃষ্ণ সেতু সারানোর কাজ ধীরে গতিতে তারা বাস চালাতে পারছে না, এটা তাদের সমস্যা। কি বলবেন এটা?
হুম। কি বলবো, অবশ্যই সবাই চাই এটা সংস্কার যাতে তাড়াতাড়ি হয়, আমিও চাইবো। কারণ এখানে আসতেই 20 টাকা ভাড়া লেগে যাচ্ছে, যেটা 10 টাকায় হয়ে যেত। সাধারণ মানুষের পক্ষে এত দেওয়া তো অসম্ভব না, যারা ডেলি প্যাসেঞ্জার আমার মতো, তাদের পক্ষে তো। আমার goghat এ টোটোতে 30, এমনি তো 20 নেই, আজকের জন্য 30 নিয়েছে। আছে সে তো অনেক লেটে, আমার যেতে অনেক লেট হয়ে যাবে। দীপান্বিতা।
বন্ধ নয় বাস, আমরা বলছি আমরা বাসগুলোকে চালাতে পারছি না, কারণ বাসগুলোর মেনটেন্যান্স খরচা উঠছে না, আয় তো দূরস্থ, বাড়ি থেকে টাকা রেগুলার দিতে হচ্ছে আমাদের, কিন্তু সেই জায়গাটাই আজকে আর সম্ভব হয়ে ওঠেনি, সেই কারণে বাসগুলো বন্ধ আছে। তো আমরা চাইবো যে দ্রুততার সঙ্গে প্রশাসন পদক্ষেপ নিন, যাতে হাইট বারকে আগের ন্যায় তুলে দেওয়া হয় এবং শুধুমাত্র, আমরা আবারও বলবো, শুধুমাত্র যাত্রীবাহী বাসগুলোকে ছাড়া হোক, লরি বন্ধ থাক, ওভারলোডিং গাড়ি বন্ধ থাক, কিন্তু বাসগুলোকে ছাড়া হোক, কারণ না হলে কিন্তু আর মালিকরা চালাতে পারছে না। আমরা তো এতদিন চালালাম প্রায় 3 মাস, কিন্তু আর তো সেটা সম্ভব হচ্ছে না। কোনো পাম্পে তেল ধারে দেবে না, টায়ারের দোকানে টায়ার ধারে দেবে না, পার্টসের দোকানে পার্টস ধারে দেবে না, তাহলে মালিকরা কোথা থেকে যোগান দেবে? আরামবাগ বাস স্ট্যান্ড একটা গুরুত্বপূর্ণ বাস স্ট্যান্ড, এর সংযোগস্থল হচ্ছে 9টা জেলা। সমস্ত গাড়ি বন্ধ আছে। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
আমাদের অসুবিধা হচ্ছে, আমরা যাত্রীরা মানে খুব অসহায় অবস্থায় যেন পড়ে গেছি। আজকে রামকৃষ্ণ সেতুর এই দীর্ঘদিন ধরে যে এই মানে কাজ, এই দীর্ঘদিন ধরে এত ঢিলেমি হচ্ছে, যে কারণে আমরা সাধারণ মানুষ হয়রানি হচ্ছি। বাসের ভাড়া মানে যে বাসের ভাড়াটা আমাদের দিতে হয় সেটা আমাদের এই টোটো ভাড়া এইসব করে করে আমাদের আরও বেশি পরিমাণে খরচাটাও বাড়ছে। আমরা নিত্যদিন এদিক ওদিক যাতায়াত করি, নিজেদের কাজে যাই। এবার আমরা তো মানে যে বড় বড় সংস্থার সঙ্গে যুক্ত তা তো না, তো ছোটোখাটো আমরা নিজেরা যে ইনকাম করি সেটাও আমাদের এত খরচার জন্য আমাদের ভীষণভাবে আমরা এই মানে অস্বস্তিতে পড়তে হচ্ছে। তো আমি অবশ্যই প্রশাসনকে বলবো যে এই সেতুর কাজ যদি যত দ্রুত সম্ভব করা ব্যবস্থা করা যায় খুব ভালো হয়। আমরা এই নিত্যযাত্রীদের মানে তাহলে এই অবস্থা থেকে আমরা একটু রেহাই পাই। প্রশাসনের কাছে, সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ যে আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ হোক যে এই ব্যাপারটার জন্য এই সেতুটা যেন একটু তাড়াতাড়ি ব্যবস্থা করা যায়, আমাদের যেন এই পথ চলাচল যেন আবার সুন্দরভাবে সুষম হয়ে যাক, এটাই আমি আশা করব। আমার নাম সীতা হালদার, আমার আরামবাগেই বাড়ি।